একেই বলে কপাল, আমরা তো আসছি শুধু আইডি কার্ড আর জন্ম নিবন্ধন ঠিক করতে।
আসসালামু আলাইকুম, welcome to my another video. তো কেমন আছেন সবাই?
হ্যালো গাইস, আপনাদের হাসানোর জন্য টিকটকের গভীর থেকে স্পেশাল ফানি গরম গরম ভিডিও নিয়ে হাজির হয়েছি। তাই একটু দেরি না করে লুঙ্গিটা একটু ঢিল করে এবং এক বস্তা মুড়ি নিয়ে বসে পড়ুন। ভিডিওটি একটু স্কিপ করবেন না, তাহলে আপনি অনেক বড় বড় সাপরি সেলিব্রিটি করে মিস করে ফেলবেন। ভিডিওর নাম অস্থির বাঙালি, তাই ভিডিওটি শুরু করব অস্থির এক থেরাপি দেখিয়ে। তবে শর্ত হলো ভিডিওটি দেখে যদি আপনার একটু হাসি পাই তাহলে কিন্তু ভিডিওতে লাইক করতে হবে।
You ready, ma'am?
As ready as anyone could be.
Okay, here we go.
चलिए शुरू करते हैं।
বুইড়া কালেও যে মানুষ এত বড় ফাজিল হতে পারে তা এই ভিডিওটি না দেখলে বুঝতে পারতাম না। পার্কের ভিতরে যখন হঠাৎ করে পুলিশ ঢুকে পড়ে তখন বাঁচার জন্য সবাই মনে হয় একথাই বলে।
আপনি বলেন, হ্যাঁ? অসুস্থ অসুস্থ নাই?
এদিকে আমাদের টয়লেট আপা টয়লেটে বসে বসে যা করে। এতক্ষণ ভিডিও দেখার পরেও যদি আপনার হাসি না পাই তাহলে একবার এই ভিডিওটি দেখুন।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে, ये क्या?
এইদিকে আমাদের সুমাইয়া দিন দিন বড় হয়ে যাচ্ছে, চলেন দেখে আসি। তো বন্ধুরা, এই ভিডিওটা দেখে কি বুঝলেন? আপনি আর আমি শুধু ইতরামি জানি, আপনারা আমার থেকে হাই লেভেলের ইতরামি জানে পশু পাখিরা। বান্ধবী আরেকটু সহ্য কর, একদিন অনেক বড় খেলোয়াড় হতে পারবি।
ওদের মা বাবার নেই খোঁজ, বস্তির পোলাপানে আমারে নিয়ে করে রোস্ট।
সরি আন্টি, তারা একটু মিস্টেক করে ফেলছে, এরপর থেকে পাইলে আর তারা রোস্ট করবে না, একদম জায়গা মতো ভরে দিবে।
টপাটপ টপাটপ।
আপনারা বলেন যে ভিডিও বানাতে তেমন কোনো কষ্টই করতে হয় না, একবার এদেরকে দেখুন তাহলেই বুঝতে পারবেন ভিডিও বানাতে কত কষ্ট করতে হয়।
ও গড, একবার দিলা দে।
ভাবি মনে হয় আমাদের রাতের দাওয়াত দিচ্ছে, গেলে লাচ্চা সেমাই খাওয়াবে। আচ্ছা বান্ধবী, সত্যি করে বলতো এটা কি তুই না?
ভাই মিল্ক বিস্কুট আছে? না না। আচ্ছা 50 টাকা দিয়ে যান। কিসের 50 টাকা? এই যে।
চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবেন না, কারণ পরবর্তী ভিডিওগুলো আসছে একদম
আর হ্যাঁ, একটা সাবস্ক্রাইব প্লিজ।